ভারতরত্ন, ভারতবর্ষের সর্বকালেরই অন্যতম সেরা প্রধানমন্ত্রী, যিনি সমস্ত রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে একজন দেশের প্রধানমন্ত্রী রূপে নয়, একজন স্টেটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, তিনি অটল বিহারী বাজপেয়ী। তাই এই সংস্থার পক্ষ থেকে শ্রী নারায়ণ সোনি, যিনি আজকের এই ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আমাদের এখানকার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ, শ্রীমতী মীনা দেবী পুরোহিত, শ্রী বিজয় ওঝা, শ্রী নারায়ণ সোনি, শ্রী ভোলা শঙ্কর, শ্রী কিষণ ঝাওয়ার, শ্রী তুষার দেব, বিদ্যাসাগর মন্ত্রী এবং আমার দীর্ঘদিনের এখানের সহকর্মী বন্ধুগণ। দেখুন, এই প্রচন্ড ব্যস্ততার মধ্যে যানজট না তৈরি করে আমরা অটলজির প্রতি এখানে শ্রদ্ধা নিবেদন করতে আজকে সমবেত হয়েছি, যিনি শুধুমাত্র তার ব্যক্তিত্ব এবং বক্তব্যের মধ্যে দিয়ে, তার রাজনৈতিক ঔদার্যের মধ্যে দিয়ে, তার সহনশীলতা, তার সৌজন্যের মধ্যে দিয়ে সারা ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলের হৃদয় জয় করতে পেরেছিলেন, তিনি অটল বিহারী বাজপেয়ী। উনিশশো বাষট্টি সালে চীনের যুদ্ধের পর সময় পণ্ডিত জওহরলাল নেহেরু প্রবলভাবে সমালোচিত হচ্ছিলেন সারা দেশ জুড়ে। তিনি কোনোভাবে পার্লামেন্ট ফেস করতে চাইছিলেন। ছাব্বিশ বছরের একজন তরুণ সাংসদ প্রধানমন্ত্রীকে গিয়ে বলেন, আপনি দেশের প্রধানমন্ত্রী, দেশের এই সংকটে আমরা আপনার সঙ্গে আছি, এই যুগ সন্ধিক্ষণে আপনার নেতৃত্বের প্রয়োজন আছে। সেই ছাব্বিশ বছরের একজন তরুণ সাংসদের অনুরোধে পণ্ডিত জওহরলাল নেহেরু তিনি আজ সংসদের অধিবেশন ডেকেছিলেন। অটলজি বক্তৃতা করলেন, চাঁচা ছোলা ভাষায় তিনি আক্রমণ করলেন পণ্ডিত নেহেরুকে।
বক্তৃতার শেষে পণ্ডিত নেহেরু সেদিন বলেছিলেন, তোমার দল কোনোদিন ক্ষমতায় আসবে কিনা আমার জানা নেই, আর যদি তোমার দল কোনোদিন ক্ষমতায় আসে তোমাকে প্রধানমন্ত্রী করবে কিনা সেটাও জানা নেই, but you are a prime minister material. Atal Bihari বাজপেয়ীর উপস্থাপনা, তার শব্দচয়ন, তার সঙ্গে সারা ভারতবর্ষের মানুষ পরিচিত। আমরা কিছুদিন আগে পেহেলগাঁওকে কেন্দ্র করে অপারেশন সিঁদুর দেখলাম। আমরা সাম্প্রতিককালে অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে বিরোধীদের পার্লামেন্টের অবস্থান দেখলাম। কিন্তু একাত্তরের যুদ্ধের সময় সমালোচিত হয়েও অটল বিহারী বাজপেয়ী ইন্দিরা গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন। আজকে একাত্তরের আমরা যুদ্ধে জয়লাভ করেছিলাম, কিন্তু সেটা ছিল the worst ever example of diplomatic manoeuvre. প্রায় নব্বই হাজার পাক সৈন্যকে বন্দী করবার পরেও আমরা তার বিনিময় করে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করতে পারিনি। অটল বিহারী বাজপেয়ী শুধু দুটো শব্দবন্ধের মধ্যে দিয়ে গোটা বিষয়কে উপস্থাপিত করলেন যে হাম লোগ জিতে ময়দান মে লেকিন হারে দরবার পে। ঠিক তিনি ছিলেন অটল বিহারী বাজপেয়ী। কলকাতায় সমাবেশ হচ্ছে, সমাবেশের আয়োজন করেছেন অশোক সেন। বিশ্বনাথ প্রতাপ সিং এর সম্বর্ধনা সভা। বিশ্বনাথ প্রতাপ সিং বোফোর্স কেলেঙ্কারিকে কেন্দ্র করে কংগ্রেসের বিরুদ্ধাচরণ করে কংগ্রেস ছেড়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সমস্ত বিরোধী রাজনৈতিক দলের সহযোগিতা নিয়ে। শহীদ মিনারের সভা যে ছবি কংগ্রেসীরা বিভিন্ন দিকে প্রচার করেন, একই মঞ্চে জ্যোতি বসু, অটল বিহারী বাজপেয়ী, বিশ্বনাথ প্রতাপ সিং, অশোক সেন। আজকে সেখানে দাঁড়িয়ে মানুষ অবশ্য আশ্চর্যভাবে চেয়ে আছে অটল বিহারী বাজপেয়ী কি বলবেন। জ্যোতি বসু বক্তৃতা করলেন, আমি দীর্ঘদিন ধরে তার বক্তৃতা শুনছি, সেদিন যেন কোনোভাবে তার মধ্যে সেই স্বাচ্ছন্দ্য খুঁজে পাওয়া যায়নি। অটলজি শুধুমাত্র একটি কথা বলেছিলেন যে ভ্রষ্টাচার কি কভি দক্ষিণ ইয়া বাম नहीं होता, भ्रष्टाचार केंद्र में होता है, मध्य में होता है, एक जहरीला नागिन की तरह होता है, उसे काट कर फेंक देना चाहिए। আমরা কলকাতায় প্রথম ব্রিগেডের সমাবেশ করবার দুঃসাহস দেখিয়েছিলাম। বিজেপির মতো একটা প্রান্তিক দল, যার ভোট শতাংশ ছয় তখনও পেরোয়নি, আটের কাছে যাবার চেষ্টা করছে, সেই রাজনৈতিক দল ব্রিগেড সমাবেশ ডেকেছে। বক্তৃতা করতে উঠলেন অটল বিহারী বাজপেয়ী। আমরা গোটা ব্রিগেড প্রথমবারে ভরাতে পারিনি, ব্রিগেডের মঞ্চের ওপর থেকে আমি একজন স্বেচ্ছাসেবক হিসেবে মঞ্চের ওপরে ছিলাম, পিছন দিকে একটা সবুজ অংশ দেখা যাচ্ছে ব্রিগেডের, আমরা পুরো ব্রিগেড ভরাতে পারিনি। অটলজি বক্তৃতা শুরু করলেন, প্রথম শব্দ হলো, अभी तक पश्चिम बंगाल की विधानसभा या लोकसभा में एक भी कमल नहीं खिला, लेकिन इस विशाल जनमेदिनी इस बात की प्रामाणिकता से भरे हुए है जो मन कमल खिल चुका है। थोड़ी सी जो खाली है वो हमारी झंडी की हरियाली है।